আই হুন, আজকে বিয়া হরবার যাইতাছি, এনু গিয়া হইরে কিন্তু আবারই না মারে, তোরা দুইটা তো একটাই হগলি আজকার দিন ডাল লিগিয়া বিয়াটাই একটা বার করে লই ওরা আবার ডাকবি, এলে গিয়া ভাই ডাকবি, কোনটা কর?
কি?
ভাই ডাকবি।
তুমি আব্বা লাগো, তোমার ভাই কি ডাকমু?
বাইগান।
লাগি তো আমিও জানি তোরা আমার বউ, তোরা জানোস আমি তোর বাপ। আজকার দিন ডাল লিগা খালি ভাই ডাকবি, বাড়িত গিয়া রে পরে বাপ ডাকি।
কানলা কান করো তুমি বেলেগ করে লইতে লগে।
তার মানে হেন যদি তোমার তাই তাই বিয়া দিত না বলতো না। আচ্ছা বোঝা আজকাল লাগিয়া বাদ দিলাম ভাই, ও চলো।
এই যে
আমি দাঁড়াইতাম না,
আরে না চল, বিয়া করাই লাগবো, না আমরা বিয়া করাইতেছি না হের লাগিয়া, হের বলে বিয়ার বয়স গেছে না লাফন তো।
এই তোর তো এর লিগে জন্ম দিছি, ঠেয়া বেঠেয়া কামে লাগবার মনে কর তোরা পুরা ভাগ্যবান, বাইরের বিয়া খাবার হইতাছ।
আমি রাই করতাম না।
হ্যাঁ আই পড়ছি বাড়ি না
এটাই।
বিয়াই আসসালামু আলাইকুম বিয়াই।
বিয়াই
কস না কস না কামি জামাই।
জামাই জামাই রে
হ্যাঁ আঙ্গুর বড় ভাই,
ভাই।
আলাইকুম সালাম।
আইন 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 জামাইলা।
আঙ্গুর বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ বল বন্ধ বন্ধ
ও ও হ জামাই অসুবিধা নাই, সামান্য ফাঁকি আছে, রেপ কইতে কাজ হয়ে যাবে।
ওগো এটা জামাই
রেপ না গো, শেপ শেপ।
ওই ওই যে ওই যে
এ
না না
তে কন্যা দেখান একটু।
না কন্যা তো আছে শুনছ।
না, কন্যা দেখা যেত না, জামাইয়ের বয়স যে বেশি তার বাহাতে বড় দেখা যেতেছে।
না গো বাতাসে ফাঁকছে নাকি গো বায়ু।
খরানো কামসাম করি না, ভট করে খরান কোন সময় পাকছে আমি নিজে গোবার হয় না।
রাও হুনছো, রাও হুনছো, বুড়া ফাড়া ফাড়া, এই জামাই লগে বিয়া দিন যেত না।
ওগো হেরা তিন ভাই দেহ না, হেরি ঠিকই আছে, হেলা খালি সামান্য ফাঁকি আছে, অসুবিধা নাই।
না হে দুটো একটা হইলে এটা মানা যায়, কিন্তু এটা মানা যেত না।
এইটা হচ্ছে আমার ছোট ভাই, তার ছোট হচ্ছে হে, এই যে এক নম্বর তিন নম্বর ভাই। এই যে আমার ছোট ভাই আরো একটা দুটা ভালো হচ্ছে। আমরা বাহা বংশের মানুষ।
বুঝে না বুঝে না, দাড়ি অসুবিধা নাই কিন্তু।
বাজানে কয়ে গেছে আঙ্গ 70 বিঘা মাটি আছে, দাদারে দিবার কইছে 60 বিঘা, আমরা দুই ভাই 5 বিঘা 5 বিঘা নিমু।
5 বিঘা
আঙ্গুর রোহিণী চলবো, আঙ্গুর লাগে না।
বেশি লাগতো না।
আলহামদুলিল্লাহ আমি কবুল। জি হ্যাঁ কইব।
আরে না কইলে হইল কি আমি দিতাম না।
শুনুন
কি দিতেন না, দিতেন না কে? আমার বাবু হচ্ছে 10 বার এক ফুট, কি আলাপ করুন, দিত না কে?
আইনের বাপ মানে?
না না ভাই, যে দেশ হয়ে গেছে আঙ্গুর সম্পদ।
আরে না না না, রন রন এক মিনিট রন, কি কইছে শুনছ? এইবার এই সারা কইছে, এই বলে বাপ।
এই যে আইনের রং করতে আছেন শ্বশুর আম্মা যান, আমার পায়ে 70 বিঘা মাটি হয়ে গেছে।
না না না,
এইটা কইতাছি
ওগো হুনছা, আমি অন্য কিছু হুন পাতাছি না, হন খালি 60 বিঘা 60 বিঘা হুন পাচ্ছি।
আরে তুমি এটা লই মোর সামনে ছেড়ে জীবন শেষ করে ফেলেছো তুমি।
এ নব বায়ু, এ তুই নব কন্যাটা দেখাই না গে।
না না কন্যা দান যেত না।
আচ্ছা কইনাটা দেখাইন।
আর না কোনে দেখান যেত না।
কইনা আমি দেখাইতাছি, অসুবিধা নাই।
বেটা বেড়া মের কামু বেটা দেখাই কে?
শুনো, 60 বিঘা, 60 বিঘা।
আমার কিন্তু রাগ করতে আছে, এই বেড়ি রে কবুল কই আলবাম।
এই যে বাজান, বাজান, ইয়ে করুন না যে অসুবিধা নাই। এই যে মুশকি হাসি দেও।
হট করে আঙ্গান।
আব্বা সেম মায়ের মতো দেখা যাচ্ছে, সেম মায়ের মতো।
আব্বা 10 বাপের
না না, এই যে আমার মতন
এই তো সারা তার বাজান ডাকছে হগলে আমার চোখের সামনে শুনছো না তুমি?
খা।
তোমার কান নাই লাগে।
না না আঙ্গুর বাজান যে কইতাছি মরে গেছে যে বাজান।
এই যে মরে আছে, মরে
আরাম কর, কয়বার কইছি যে মরা বাহার নাম লইস না।
মরে আছে, মরে আছে।
আর না না, এনে কিছু একটা লাগতেছে আমার তেরো।
লাগতাছে না, লাগতাছে না, এটা মনের সন্দেহ।
এই যে
আর তুমি ঠিক মতো এই মুট্টা মুজুর কি লাগে তোর লাগেটা কি কর
এই যে কান্না ধরে কইতেছি আমার বাপ, এই যে আমার জন্ম দিছে, এই যে কষ্টকে হোক কথা কইছি, কান্না ধরে হচ্ছে মেরে কইতেছি আমার বাপ।
শুনছ? এটা হলো এই মুট্টা মুজুর বেটা উঠেন আইনে দুটো ভূত।
আর
হাসা কথা কো, হাসা কথা কো, কি লাগে?
ভাই
ভাই ভাই না তো এ সারা কইছে আইনে বলে বাপ।
ভাই ভাই
হ
বাজান সেটা আবার রাস্তা খালি আছে, দৌড় দিউন যা কিন্তু দৌড় দাও।
করে যাই।
ডাক দা লই, ডাক দা লই, ডাক দা লই, তুমি বুঝো না।
কিন্তু করবা গেলে ফেস লাগবে। একটা দৌড় দাও, একটা দৌড় দাও, একটা দৌড় দাও, একটা দৌড় দাও।
গেছে গা, গেছে গা, গেছে গা।
গেছে গা না করছি তোমার, এই যে গেছে 60 বিঘা।
মুট্টা মুজুর পালাছে। এই যে এই মুট্টা মুজুর রে তোর এটা লাগে দেও, আমার হেডা এমন পছন্দ হইছে না, বুইরে ফাড়া এটা লাগে দেও।
আন্টির কথা নিয়ে আসো মাটি।
আমরা ওয়ালা থাই
ওলা কয় বিঘা মাটি তা হ, কয় বিঘা মাটি তলা তা হ।
ওলা তাও জুটা খাও, আমার পুরীরে লই যাওয়া লাগবো।
হ্যাঁ, কথা নিয়ে মাটি তলা তা হ।
এক
চলবো কি এক কাটা চলবো?
হ্যাঁ চলবো চলবো, দে দাও দে দাও।
মাইন্ডের ভাই দেখি কই নিবা
আর মানুষের বাড়িতে লই যাওয়া লাগবো।
পাও ধরে গুল
এই বাহ ধরে এই বাহ বেদনা আমার, এই বাহ বেদনা ধরো না।
মুট্টা মুজুর লইয়া যা, আমার পুরীরে লইয়া যা, লইয়া যা, লইয়া যা।
দাও লই দাও, লই দাও। তোমার আবার এনে সন্দেহ দিতে ভালো হইতো, 60 বিঘা আছে না।
বাজান মস্তরে বুধ শুয়াইতেছে খুব সুন্দর আমার।
হ্যাঁ কি জানে ফুটারে জানে কোন মুসিবত ফেলাইছে। লইবার স্যার বাবা করছ দেখারো, তোমার আমি 60 বিঘা না 70 বিঘা মানুষের দেখাম চাইলাই না দিবা।
কি ভাই আনলি তুই? কি ভাই আনলি?
আমার টান বিয়া পড়াই দিছে।
বিয়া ভরাই দিছে একটা।
কে কে না তুই এটা বেবেলি করছ আমার লগে? গেছি এক লগে আমি বিয়ার পাবেন, তুই বিয়ার লইছ।
100 বার না করছি যে বাপ পুতের সামনে বেলেগ মানুষ লয়ে যা, এত লান বাপ দাঁত না ধরে বেশি বলে তুই মরে যা।
আরাম করতো গুলাইলার সতা করবার না, তোমার দাঁত ভাঙ গেল কইছি বাপ না এটা বাই ডাকবি।
আব্বা লগে বেমেনিটা করলি কি বাত তুই কসে? যা তুই তুই বেটিলে যা, যা যা, যা বেটিলে যা।
তুই তো এই গাই দিছ তোমার।
যা বাজান।
আমি রাখতাম না বউ এটা।
এই আর আমি একটা মারবো দেশে যা।
রাখছি না এই যে।
এই তোমার ফুতের বউ হনা, ফুতের বউ। যা লই যা, লই যা, বাইরে লই যা, বাইরে লই যা, যা যা। তুমি কান্দো না, যা। তোমার লাগে আমি সুন্দর একটা গুলগুলি কইটা দেখছি, তোমার হেডে বিয়া করে দিব। হ্যাঁ ও তো না, এই যে কাঁদ দেয় এ মতিনের বেটি কিরম।
有人。